গণপ্রহারের বিচিত্র জোড়া কাণ্ড দিয়ে দিন শুরু বরাকে। লজ্জাজনক ঘটনার সাক্ষী হল বরাক উপত্যকা। শিশু অপহরণ এবং মোবাইল চুরির সন্দেহে জনতার রোষ কাছাড়ের দুটি স্থানে। কাছাড়ের রূপাইবাড়ির যুবককে ছেলে ধরার সন্দেহে গণপিটুনির ঘটনা সোনাইয়ের ধনেহরিতে। গণপিটুনির মতো বিচিত্র কাণ্ডে লজ্জিত হল বরাকের প্রধান শহর শিলচর। মোবাইল চোর সন্দেহে রাঙিরখাড়ি পুলিশের নাকের ডগায় সংঘটিত হল গণপ্রহারের মতো ঘটনা। যুবককে গাড়ির পেছনে বেঁধে চলল গণপ্রহার। শিলচর শহরের অন্যতম ব্যস্ততম এলাকাগুলির মধ্যে রয়েছে দ্বিতীয় লিংক রোড, আর সেখানেও ঘটল এই তাজ্জব করা ঘটনা। পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন, কোথায় আইনের শাসন? প্রশাসনের নির্লিপ্ততা ঘিরে উদ্বেগ বাড়ছে। বরাকে একই দিনে দুই যুবকের উপর সন্দেহজনিত গণপ্রহারের ঘটনা। কাছাড় জেলার সোনাই ধনেহরি এলাকায় আজকে প্রথম মরাল পুলিশিং এর ঘটনাটি সংঘটিত হয়েছে। প্রথম ঘটনার কিছুক্ষণের মধ্যেই শহরের দ্বিতীয় লিংক রোডে ঘটে অপর ঘটনাটি, আর দুটি ঘটনাই সন্দেহবশত ঘটেছে। পৃথক দুটি ঘটনা ঘিরে পুরো শহর জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রথম ঘটনায় জানা যায় যে সোনাই ধনেহরিতে শিশু অপহরণ করার অভিযোগে যুবককে রাস্তার পাশে বেঁধে নির্মম অত্যাচার চালায় কিছু লোকজন। স্থানীয়দের অভিযোগ, যুবক এক শিশু কন্যাকে নাকি অপহরণ করার সময় তারা হাতে নাতে যুবককে ধরে ধরেছে এবং এই ঘটনার খবর পেয়ে সোনাই পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনাস্থল থেকে যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। শেষ খবরে জানা গেছে, মরাল পুলিশিং এর শিকার যুবক কাছাড়ের রূপাইবালি এলাকার বাসিন্দা বলে জানা যায়। এদিকে দ্বিতীয় ঘটনাটি সংঘটিত হয়েছে মোবাইল চুরির অভিযোগে শিলচরে এক যুবককে নির্মম অত্যাচার করা হয়েছিল। রাঙিরখাড়ি টাউন পুলিশের নাকের ডগায় আইনকে বুড়ো আঙুল দেখিয়ে একাংশ যুবক জনতা সেখানে শিলচর শহরের ব্যস্ততম এলাকাগুলির একটি দ্বিতীয় লিংক রোডে ঘটনাটি সংঘটিত করেছে। এই গণপ্রহারের নামে এক নিরীহ যুবকের উপর চালানো হলো নির্মম শারীরিক নির্যাতন। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা শহরে। সূত্র অনুযায়ী এই ঘটনাটি ঘটে রাঙিরখাড়ি টাউন থানার একেবারে সন্নিকটে, যা স্বাভাবিকভাবে প্রশ্ন চিহ্নের মুখে পড়েছে পুলিশের ভূমিকা। ইচ্ছাকৃতভাবে পুলিশ নাকি নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছিল এমনটাও অভিযোগ। স্থানীয়দের বক্তব্য মতে, কিছু ব্যক্তি নিজেদের নৈতিকতার অভিভাবক মনে করে যুবকটিকে ঘিরে ধরে প্রকাশ্যে এভাবে মারধর শুরু করে। তার অপরাধ কি, এই প্রশ্নের জবাব নেই কারো কাছে। এখনো পর্যন্ত অভিযুক্ত কাউকে আইনের আওতায় আনার খবর পাওয়া যায়নি। আইনের শাসনের বদলে বাহুবলের এ কেমন রাজত্ব দেখা গেল বরাকে, এ নিয়ে নানা মহলে প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে, রাস্তায় দাঁড়িয়ে কেউ যদি এভাবে বিচার করে নিতে পারে তবে পুলিশের অস্তিত্বই বা কোথায়? নাকি পুলিশ প্রশাসন কেবল নিরীহ মানুষের উপর সাহস দেখাতেই ব্যস্ত? প্রশাসনের নির্লিপ্ততা এই ঘটনার অন্যতম উদ্বেগজনক দিক বলে মনে করা হচ্ছে। রাঙিরখাড়ি টাউন থানার কয়েকশো মিটার দূরত্বে দাঁড়িয়ে আইনকে একেবারে বুড়ো আঙুল দেখিয়ে নিজের হাতে আইন তুলে নিয়ে মানুষকে এভাবে প্রহার কিছু স্বঘোষিত নৈতিক রক্ষক, এমনই ঘটনায় লজ্জিত হয়েছে প্রশাসনিক ব্যবস্থা।
টুকু দিছ লাগে কয়েক কিনা লিগা?
আমার ঘরে বাচ্চা বেমার না,
হ্যাঁ, বাচ্চা চুরি করতেন তুই?
আর করতাম না, জিন্দগি থেকে আইতাম না।
হ্যাঁ, তোর বাসা কই?
ইয়া দৌড়ে না তো তো বাকছিল পুরা।
আমার বাসা না গাড়ি নাগাড়িলা
তোর বাসা কই? হ্যাঁ, নাগাটিলা কোন জায়গা?
নাগাড়িলা ওই জন্য আমরা ওই জন্য ও গাড়িবর রাস্তা, গাড়িবর রাস্তা
হ্যাঁ হ্যাঁ, ও রবিদা খুলিলা তো বান খুলিলার।
আমি কইতে বান খুলিব কইছি না নে।
ও রবিদা বান খুলিলা, চিন্তা করো।
বান খুলিব তো, বান আরামসে খুলবে। ও রসে টান বান খুলে যাব পারবে।
না যেতাম না স্যার, যেতাম না।
হ্যাঁ, বান খুলবে। এটা এটা বাড়ি কাম হবে না। ওই যে রসি তো পারবে।
নাগাড়িলা। হ্যাঁ, নাম কিতা? শ্যাম। শ্যাম কিতা?
এই তো কথা, এ মিছা কথা, মিছা কথা কইরে তুই।
শ্যাম রায়। হ্যাঁ, শ্যাম রায়।
আকবর আলী মিছা কথা কইরে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।